আপনাদের বাড়ি, আমার বাড়ি ও সব বাড়িতে দেখবেন বাচ্চারা মোবাইল পেলে কার্টুন ভিডিও দেখতে বসে যায়। কিন্তু আপনি কি জানেন এই কার্টুন ভিডিও বানিয়ে আপনি মাসে মাসে ইনকাম করতে পারবেন? একবার বানান, আপনাদের ভিডিও চলতেই থাকবে, চলতেই থাকবে ও আপনাদের ইনকাম হতেই থাকবে, হতেই থাকবে। তার আগে আপনাদের আমি প্রুফ দেখিয়ে দিই, প্রুফ না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। তাই আপনারা প্রুফটা দেখে নিন কার্টুন ভিডিওতে কতটা ভিউ আসছে। তাহলে চলুন আপনাদের আমি প্রুফটা দেখিয়ে দিই।
চলুন আমি ইউটিউবে চলে যাই, যাওয়ার পরে লিখে দিই 2D গল্প, সার্চ করে দিই। দেওয়ার পরে দেখেন এক মাস আগে ছেড়েছে 20K view, তারপর দেখেন 6 মাস আগে ছেড়েছে 1.9 লাখ ভিউ। আর দেখিয়ে দিই, দেখেন 4 মাস আগে ছেড়েছে 2.6 লাখ ভিউ। ভিউ দেখতে পাচ্ছেন কার্টুন ভিডিওতে কত করে আসছে। আরও কিছু ভিডিও আপনাদের দেখিয়ে দিই। এই যে এক বছর আগে ছেড়েছে 4.5 লাখ ভিউ, তারপরে 7 মাস আগে ছেড়েছে দেখেন 58 লাখ ভিউ। কত ভিউ আসে আপনারা দেখে বুঝতেই পেরেছেন। 3 বছর আগে ছেড়েছে 1 কোটি ভিউ। এরকম ভিউ আপনারাও নিয়ে আসতে পারবেন কার্টুন ভিডিও বানিয়ে। তাহলে চলুন বেশি দেরি না করে আপনাদের আমি দেখে দিই কীভাবে বানাতে হয়।
এবার আপনি চিন্তা করছেন ভাই কীভাবে বানাবো, চিন্তার কিছু নেই, আজ আমি সব দেখিয়ে দেবো কীভাবে বানাতে হয় ও কোন অ্যাপ দিয়ে বানাতে হয়। তাই ভাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমি আপনার লাস্টে একটা নাম বলে দেবো। আর হ্যাঁ, ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে কিছুটা বুঝবেন আবার কিছুটা বুঝতে পারবেন না, না হলে আপনি সঠিকভাবে করতে পারবেন না। তাহলে চলুন বেশি দেরি না করে আমরা দেখে নিই। আশা করি ভিডিও ইনফরমেশানগুলো আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর এরকম টিপস ও ট্রিক্স পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।
অ্যাপটা ওপেন করে নেওয়ার পরে আপনারা এইরকম ইন্টারফেস দেখতে পাবেন। আপনারা ক্রিয়েট নিউ প্লট অপশানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে লোকেশান সিলেক্ট করে নেবেন, সেট the location অপশানে ক্লিক করে দেবেন। আপনি যেই জায়গাটা কার্টুন ভিডিও বানাতে চান সেই জায়গাটা সিলেক্ট করে নেবেন। আমি এটা ডাউনলোড করে নিই। ব্যাস, আমাদের ডাউনলোড করা কমপ্লিট। এবার আমরা ডান করে দেবো। লোকেশান সিলেক্ট করা কমপ্লিট। এবার আমাদের অ্যাক্টর সিলেক্ট করতে হবে। আপনারা হু are the actor অপশানে ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনারা দেখবেন 5টা অ্যাক্টর সিলেক্ট করতে পারবেন। আমি আপনাদের প্রথম অ্যাক্টর ও সেকেন্ড অ্যাক্টর সিলেক্ট করে আপনাদের আমি দেখিয়ে দিই। প্রথম অ্যাক্টর অপশানে ক্লিক করলাম, অ্যাড অ্যাক্টর 1 ক্লিক করার পরে আমি অ্যাক্টর সিলেক্ট করে নিলাম, ডাউনলোড করে নেই। ব্যাস, আমাদের ফার্স্ট অ্যাক্টর সিলেক্ট করা কমপ্লিট। এবার আমরা সেকেন্ড অ্যাক্টর সিলেক্ট করে নেব। আবার অ্যাক্টর অপশানে ক্লিক করে দেবেন, নিচে দেখবেন অ্যাক্টর অপশান আছে, অ্যাক্টর অপশানে ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনারা অ্যাড অ্যাক্টর 2 অপশানে ক্লিক করে দেবেন। আপনারা সেকেন্ড অ্যাক্টর সিলেক্ট করে নেবেন। ব্যাস, আমি একটা সেকেন্ড অ্যাক্টর সিলেক্ট করে নিয়েছি। ব্যাস, ডাউনলোডও কমপ্লিট।
দেখেন আমাদের ফার্স্ট অ্যাক্টর ও সেকেন্ড অ্যাক্টর সিলেক্ট করা কমপ্লিট, আমাদের লোকেশান সিলেক্ট করা কমপ্লিট। আপনারা আপনার অ্যাক্টরের ইমোশন, লোকেশান সবই চেঞ্জ করতে পারবেন। চলুন আপনাদের দেখে দিই অ্যাক্টরের লোকেশান ও ইমোশান কীভাবে চেঞ্জ করতে হয়। প্রথম আপনারা আপনার ক্যারেক্টার নেম অপশানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনারা নিচে দেখবেন সামির নিচে দেখবেন ইন the middle, মাজায় দাঁড়িয়ে আছে। তারপর দেখবেন সিটিং, সে বসে যাবে, বসে গিয়েছে। এইরকমভাবে আপনি আপনার ক্যারেক্টারের লোকেশান চেঞ্জ করতে পারবেন। ছেলেটা বসে আছে, মেয়েটা দাঁড়িয়ে আছে। ব্যাস আমাদের পুরো লোকেশান সিলেক্ট করা কমপ্লিট। এবার আমরা ইমোশন সিলেক্ট করে নেব। ইমোট অপশানে ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনারা যদি গার্লসের ইমোশন চেঞ্জ করতে চান তাহলে গার্লস অপশানে ক্লিক করবেন, আর যদি বয়েজ ইমোশন চেঞ্জ করতে চান তাহলে বয়েজ অপশানে ক্লিক করে দেবেন। আমি গার্লসে ক্লিক করে দিই, আমি গার্লস ইমোশন চেঞ্জ করতে চাই। এইটাই ঠিক আছে, হাত নাড়িয়ে নাড়িয়ে কথা বলছে। ব্যাস আমাদের লোকেশান সিলেক্ট করা কমপ্লিট, আমাদের ইমোশন সিলেক্ট করা কমপ্লিট, আমাদের পুরো প্লেস সিলেক্ট করা কমপ্লিট। ব্যাস আমাদের সব সিলেক্ট করা কমপ্লিট। এবার আমাদের দিতে হবে ভয়েস। আপনারা বাংলায় দিতে পারেন, হিন্দিতে দিতে পারেন, ও তামিলিতেও দিতে পারেন, ও ইংলিশেও দিতে পারেন। তাহলে চলুন আমি ইংলিশে আপনাদের ভয়েসটা দিয়ে আপনাদের দেখিয়ে দিই কীভাবে দিতে হবে। আপনারা যদি স্টোরি লিখতে পারেন তাহলে আপনারা এখানে স্টোরি লিখে দিতে পারেন, আর যদি স্টোরি না লিখতে পারেন তাহলে আপনারা চ্যাট জিপিটির সাহায্য নিতে পারেন। চলুন আমি চ্যাট জিপিটির সাহায্য নিয়ে আপনাদের কীভাবে লিখতে হয় আমি দেখিয়ে দিই। আপনারা চ্যাট জিপিটি চলে যাবেন, যাওয়ার পর আপনারা লিখে দেবেন। আমার লেখা অলরেডি আছে তাই আমি পেস্ট করে দিলাম। দেখেন আমার স্টোরি দিয়ে দিয়েছে। এবার আমরা কপি করে নেব। জেসিকা বলছে, ব্যাস কপি করে নিলাম। এবার আমরা কার্টুন ভিডিওতে চলে যাব। আপনার প্লাস এখানে ক্লিক করে দেবেন, দেওয়ার পরে ডায়লগ অপশানে ক্লিক করে দেবেন। Who is speaking, কে কথা বলবে অপশানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে জেসিকা বলবে, শুনবে কে? সামির শুনবে, তাই সামিরকে দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনার ক্লিক করে দেবেন। Who does Jessica say, Jessica কী বলবে অপশানে ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনারা যেটা কপি করেছিলেন সেটা পেস্ট করে দেবেন, ডান অপশানে ক্লিক করে দেবেন। ব্যাস আমাদের কমপ্লিট। জেসিকা বলছে, সামির শুনছে। তারপর আবার আমরা চ্যাট জিপিটি চলে যাব, সেকেন্ড ডায়লগটা আমরা নিয়ে নেব, কপি, আবার catoon video, প্লাস এখানে ক্লিক করবেন, ডায়লগ অপশানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে who is speaking, কে বলবে? সামির বলবে। সামির বলবে, কে শুনবে? জেসিকা শুনবে, তাই আমি দিয়ে দিলাম সামির বলবে, জেসিকা শুনবে। মাইনাস অপশানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে who does Samir say, Samir বলবে, কি বলবে? যেটা কপি করেছেন সেটা পেস্ট করে দেবেন, ডান করে দেবেন।
ব্যাস, আমাদের ভিডিও পুরো কমপ্লিট হয়ে গেছে। দুজনে ইংলিশে ডিসকাস করবে। আমি ভিডিওটা ছোটো করলাম, আপনারা যদি আরও লং করতে চান, আরও বড় করতে চান, তাহলে আপনি আরও স্কিপ দিয়ে দেবেন, ভিডিওটা লেন্থ হয়ে যাবে, ওই জন্য আমি ছোটো করলাম। তারপর আপনারা কীভাবে সেভ করবেন দেখিয়ে দিই। আপনার ডান দিকে সেভ অপশানে ক্লিক করে দেবেন, দেওয়ার পরে সেভ ভিডিও অপশানে ক্লিক করে দেবেন, আপনার গ্যালারিতে ভিডিওটা সেভ হয়ে যাবে। ব্যাস, আমাদের ভিডিওটা সেভ হয়ে গিয়েছে। এবার আমি আপনাদের দেখিয়ে দিই ভিডিওটা কেমন হয়েছে।
Mr. Hernandez looked up, his tired eyes meeting hers. He smiled faintly, though it didn't reach his eyes. Because, sweetheart, sometimes love means saying no when it hurts the most.
এরকমভাবে আপনি খুব সহজেই কার্টুন ভিডিও বানাতে পারবেন। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত। অ্যাপটার নাম বলে দিই আপনাদের। অ্যাপটার নাম হলো প্লোটোগন স্টুডিও। আপনার প্লে স্টোরে যাবেন, লিখে দেবেন প্লোটোগন স্টুডিও, আপনারা পেয়ে যাবেন।